Happy birthday to you. Happy birthday, happy birthday. কি ঠাম্মি কি কি বলো? কি রে ভাই, চামচ
চামচ ভাঙে গেছে।
বাবা খান আবার পুরোটা।
নানু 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 মুখে দাও একটু।
একটু কোনো মতো দেওয়ার মতো। কেক আজকের তো?
হ্যাঁ।
খাবি না? কালকে বিকালে মন ভালো না?
আমারও খাবার খারাপ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমরা কিন্তু ঈদের দ্বিতীয় দিন সারা দিন ঘোরাঘুরির পর গিয়েছিলাম আমার মেজু খালামণির বাসায়, আর এটা কিন্তু আমার খালাতো বোন। তারপরে আবার চলে এসেছি আমরা আবিয়ানের নানা বাড়ি কেরানীগঞ্জ। তো আমি কেরানীগঞ্জ বেশ কিছুদিন ছিলাম, তারপরে আবার এসেছিলাম, আবার গিয়েছি, আবার এসেছি, আবার গিয়েছি, এরকম করেছি। তো আবিয়ান বাবল ফুলাচ্ছিল। আমি বেশি ভিডিও ফুটেজ নিতে পারিনি, কারণ আমি হিউজ পরিমাণ ব্যস্ত ছিলাম, অনেক ব্যস্ত ছিলাম, আর এখনও ব্যস্ত। তারপরও আপনাদের জন্য আমি ভিডিওগুলো বানাচ্ছি। আর এটা হচ্ছে আমি আমার বাসায় আসার পরে। আর এই ক্লেগুলো কিন্তু আবিয়ান কিনেছিল সেই নববর্ষের দিন, সেই ভিডিওটাও আপনারা দেখতে পারবেন। আমার সামনে যখন যে ভিডিও আসছে আমি এডিট করতে বসে যাচ্ছি, কারণ হিউজ পরিমাণ ভিডিও। তারপর আমি আবার আমার বাবার বাড়ি যাব, আবার একটু বুফেতেও যেতে পারি, তো তখন আরও ভিডিও জমে যাবে। তো এই যে দেখেন, এই হচ্ছে রাত 8টা থেকে সাজাচ্ছিল। আর এই যে হাতে বৃষ্টি হচ্ছে, আবিয়ানের বাবা আমাদের সাথে এসেছিল। এটা কিন্তু অন্য আরেক দিনের ভিডিও। এই দেখেন আবিয়ান কি সুন্দর করে ওর বাবার যত্ন নিচ্ছে। ক্যামেরাটা খারাপ।